নমস্কার, সবিতা এমএস লাইফস্টাইল পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম মুসুর ডালের ডাল পুরি। কীভাবে করব সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর এখানে নিয়েছি এক কাপ মুসুর ডাল। তো প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মুসুর ডাল আর দেড় কাপ দিয়ে দেব জল। তো সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এখন আমি একটু নেড়ে দিলাম, দিয়ে এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। ডালটা দেখো অনেকটাই ফেটে গেছে। তো আরেকটু জলটা শুকিয়ে নেব। আবারও দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখো দু মিনিট পর ডালের জলটা একদম শুকিয়ে গেছে, ডালটাও কিন্তু একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যেন জলটা একদম খুব ভালো করে শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল, আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হিং। এক টেবিল চার চামচের হাফ চামচ দিয়ে দিলাম হিং। আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো, দিয়ে হালকা বাদামি কালার করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই বুঝে দিবে, যেহেতু ডাল সিদ্ধের মধ্যে কিন্তু আমি লবণ দিয়েছিলাম। তো লবণ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে হলুদ ব্যবহার করলাম না, তোমরা চাইলে হলুদ দিতে পারো। আর এখন আমি সিদ্ধ করা মুসুর ডাল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। এদিকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি দু কাপ আটা, আর দিয়ে দিচ্ছি সাদা তেল, লবণ। এখন আমি খুব ভালো করে ময়াম দিয়ে নেব।
ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। দেখো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নিচ্ছি। লেচি করা হয়ে গেছে। পুরির জন্য যে ডাল পুরটা রেডি করেছি, দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। এখন এইভাবে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি ডালের পুরটা দিয়ে দেব। খুব ভালো করে মুখটা অবশ্যই লাগিয়ে দিতে হবে, না হলে কিন্তু বেলার সময় ডালটা বেরিয়ে বের হয়ে যেতে পারে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। সবগুলো তৈরি করা হয়ে গেছে, সামান্য পুর রয়ে গেছে। এখন আমি বেলে নেব। তো সবগুলো বেলে নিলাম। আবারও চলে আসলাম ওভেনের কাছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন পুরিগুলো ভেজে নেব। তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে মুসুর ডালের ডাল পুরি। তো ভাজা হয়ে গেছে, এটা কিন্তু নামিয়ে নিচ্ছি। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে ভেজে নেব। টক দই অথবা সস দিয়েও কিন্তু তোমরা পরিবেশন করতে পারো, এতেও কিন্তু খুব ভালো লাগবে। আর এইভাবে ডালপুরি তৈরি করে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত রাখতে পারবে।
তো সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি দেখাচ্ছি। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারো। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।